আপনি কি জানেন কোন দিকে মুখ করে খাবার খেলে দ্রুত আয়ু উন্নতি বাড়ে? খালি পেটে কি খেলে আমাদের শরীরের রক্ত পরিষ্কার হয়ে যায়? কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়ে যায়? কোন দেশের মানুষ গরুর পরিবর্তে গাধার দুধ পান করে? এমনই সব আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন।
আজকের প্রথম প্রশ্ন, কোন রোগীরা ডিমের কুসুম খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশন এ ডায়াবেটিস রোগী, অপশন বি সুগার রোগী, অপশন সি হার্ট অ্যাটাক রোগী, নাকি অপশন ডি আলসার রোগী? সঠিক উত্তর অপশন সি হার্ট অ্যাটাক রোগী। দ্বিতীয় প্রশ্ন, খালি পেটে কি খেলে আমাদের শরীরের রক্ত পরিষ্কার হয়ে যায়? অপশন এ কাঁচা হলুদ, অপশন বি লেবুর রস, অপশন সি মেথি পানি, নাকি অপশন ডি আদার রস? সঠিক উত্তর অপশন এ কাঁচা হলুদ। প্রশ্ন নাম্বার তিন, কোন খাবার খেলে শরীরে বাতের ব্যথা বেড়ে যায়? অপশন এ চা, option B coffee, option C দুধ, নাকি অপশন ডি ডিমের কুসুম? সঠিক উত্তর অপশন ডি ডিমের কুসুম খেলে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? Option A Mayur, option B Moyna, option C কোকিল, নাকি অপশন ডি দোয়েল? বন্ধুরা, উত্তরটি জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন নাম্বার চার, অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? অপশন এ হৃদরোগ, option B diabetes, option C উচ্চ রক্তচাপ, নাকি অপশন ডি সবগুলোই? সঠিক উত্তর অপশন ডি সবগুলোই। প্রশ্ন নাম্বার পাঁচ, কোন দেশের মানুষ গরুর পরিবর্তে গাধার দুধ পান করে? Option A Bharat, option B Japan, option C Iran, নাকি অপশন ডি মায়ানমার? সঠিক উত্তর অপশন সি ইরান দেশের মানুষ। প্রশ্ন নাম্বার ছয়, মাথা থেকে চুল পড়ে যাওয়া এটি কোন রোগের লক্ষণ? Option A thyroid, option B skin cancer, option C jaundice, নাকি অপশন ডি সুগার?
সঠিক উত্তর অপশন এ থাইরয়েড। প্রশ্ন নাম্বার সাত, কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়? Option A soda, option B চিনি, অপশন সি লবণ, নাকি অপশন ডি মধু? সঠিক উত্তরটি হবে অপশন সি লবণ মিশিয়ে খেলে। প্রশ্ন নাম্বার আট, কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়ে যায়? Option A beet, option B গাজর, অপশন সি টমেটো, নাকি অপশন ডি ব্রোকলি? সঠিক উত্তর অপশন বি গাজর খেলে। প্রশ্ন নম্বর নয়, নিয়মিত কি খেলে যৌবন সহজে নষ্ট হয় না? অপশন এ কলা, অপশন বি মধু, অপশন সি মিষ্টি আলু, নাকি অপশন ডি দই? সঠিক উত্তর অপশন ডি দই খেলে।
বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকের শেষ প্রশ্ন, কোন দিকে মুখ করে খাবার খেলে দ্রুত আয়ু উন্নতি বাড়ে? অপশন এ উত্তর দিকে, অপশন বি দক্ষিণ দিকে, অপশন সি পশ্চিম দিকে, নাকি অপশন ডি পূর্ব দিকে? সঠিক উত্তর অপশন এ উত্তর দিকে এবং অপশন ডি পূর্ব দিকে। বাস্তুশাস্ত্র অনুযায়ী পূর্ব বা উত্তর পূর্ব দিকে মুখ করে খাবার খেলে আয় উন্নতি বাড়ে। এই দিকে মুখ করে খাওয়া শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী খাবার খাওয়ার সময় দিক নির্ণয় করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাস্তুশাস্ত্র অনুযায়ী দক্ষিণ দিকে মুখ করে খাবার খাওয়া।
প্রশ্ন নাম্বার এগারো, গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে তা নরম হয়ে পেটে চলে যায়? Option A vinegar, option B লবণ পানি, অপশন সি মধু, নাকি অপশন ডি লেবু পানি?
সঠিক উত্তর অপশন বি লবণ পানি খেলে। প্রশ্ন নাম্বার বারো, নিচের কোন ফলটি খেলে চেহারা অনেক বেশি সুন্দর এবং ফর্সা হয়? অপশন এ কলা, option B apple, option C পেঁপে, নাকি অপশন ডি কমলালেবু? সঠিক উত্তর অপশন সি পেঁপে। প্রশ্ন নাম্বার তেরো, দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত? অপশন এ দক্ষিণ Korea, option B Japan, option C Canada, নাকি অপশন ডি আমেরিকা? সঠিক উত্তর অপশন এ দক্ষিণ কোরিয়া। প্রশ্ন নাম্বার চোদ্দ, পৃথিবীর কোন দেশের মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি? Option A Canada, option B Indonesia, option C Bharat, নাকি অপশন ডি জাপান? সঠিক উত্তর অপশন ডি জাপান। প্রশ্ন নাম্বার পনেরো, কোন সবজি খেলে আমাদের স্মৃতিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশন এ আলু, option B broccoli, option C tomato, নাকি অপশন ডি ফুলকপি? সঠিক উত্তর অপশন বি ব্রোকলি খেলে। প্রশ্ন নাম্বার ষোলো, কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারে চর্বি বাড়ে? অপশন এ গাজর, অপশন বি আলু, অপশন সি মূলা, নাকি অপশন ডি টমেটো? সঠিক উত্তর অপশন বি আলু খেলে। আজকের শেষ প্রশ্ন, কানে দীর্ঘ সময় হেডফোন ব্যবহার করলে কোন ক্ষতি হয়? Option A brain cancer, option B মাথা ব্যথা, অপশন সি হার্ট দুর্বল, নাকি অপশন ডি শ্রবণ শক্তি কমে? সঠিক উত্তর অপশন ডি শ্রবণ শক্তি কমে।